মিরপুর গ্রামে শ্যামলাল নামে একজন কৃষক বাস করত। তার একটি গাই আর বাছুর ছিল, আর শ্যামলাল তারই দুধ বিক্রি করে তার সংসার চালাতো। কিন্তু শ্যামলাল অনেক লোভী, তার সমস্ত দুধ দুহে নিত, তার বাচ্চার জন্য একটুও রাখতো না। আর একদিন সেই বাচ্চা কাঁদতে কাঁদতে তার মাকে বলে,
মা, আমার অনেক খিদে পেয়েছে মা, আমি তো তোমার দুধ খেতে পাচ্ছি না মা, এখন আমি কি খাবো? খিদের জ্বালায় আমার পেট জ্বলছে মা, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে কিছু খেতে দাও না মা।
এই শুনে গাই অনেক দুঃখী হয়ে যায়।
হে আল্লাহ, এই লোভী মানুষের মনে একটুও দয়া হয় না। আমার বাচ্চার প্রাপ্য অধিকারে দুধ দুহে নিয়ে বিক্রি করছে, আর আমার বাচ্চা না খেয়ে থাকছে।
আর সেই গ্রামে রামু তার স্ত্রীর অসুখ নিয়ে দিশেহারা হয়েছিল। কোথাও তার স্ত্রীর অসুখ ভালো হচ্ছে না। ডক্টর বলেছে প্রতিদিন তাকে নিয়মিত গায়ের দুধ খাওয়ালে তার অসুখ ঠিক হয়ে যেতে পারে। তাই রামু প্রতিদিন তার স্ত্রীকে গায়ের দুধ কিনে খাওয়াতো। আর একদিন রামু ভাবে,
হুম হুম, এইভাবে কিনে কিনে আর কতদিন দুধ খাওয়াবো? আর আজকাল দিন দিন তো দুধের দাম বেড়েই চলেছে। না, আমি এক কাজ করি, একটা গাই কিনে নিয়ে আসি, তাহলে আমাদের গায়েও পোষা হবে আর ফ্রিতে দুধও খাওয়া হবে।
এরপর রামু শ্যামলালের কাছে যায়।
আরে ভাই রামু, কি ব্যাপার?
না ভাই শ্যামলাল, তেমন কিছু না, তোমার সঙ্গে কিছু কথা ছিল আর কি।
হ্যাঁ বলো, কি হয়েছে?
আমার স্ত্রীর কি অবস্থা তা তো তুমি সবই জানো। ডক্টর বলেছে তাকে নিয়মিত গায়ের দুধ খাওয়ালে তার অসুখ ভালো হয়ে যাবে।
ও, তাহলে এই ব্যাপার। কিন্তু রামু ভাই, এখন গায়ের দুধের তো অনেক দাম, আর আমার গায়ে যা দুধ দেই তাতে আমি আমার ডেলি কাস্টমারদেরকে দিতে পারছি না, তো তোমাকে কোথা থেকে দেব?
না ভাই শ্যামলাল, আমি দুধের জন্য আসিনি, আমি তোমার গাই কিনতে এসেছি। তুমি কি তোমার গাই বিক্রি করবে?
কি বলছো? তার দুধ বিক্রি করেই আমার সংসার চলে, আর তাকে বিক্রি করব আমি? তুমি কি করে ভাবলে? না না, আমি বিক্রি করব না।
না ভাই শ্যামলাল, তুমি এমন বলো না। এই মুহূর্তে আমার গাই খুবই দরকার। তুমি যা দাম চাইবে আমি তাই দেব, তুমি না করো না। আমি হাটে থেকে কিনতে পারতাম, কিন্তু এখন হাট নয়, সেই এক সপ্তাহ পরে হাট বসবে, ততদিন ওয়েট করা সম্ভব না। দয়া করে তুমি তোমার গায়ে আমার কাছে বিক্রি করে দাও, তুমি যা চাও আমি তাই দেব।
এই শুনে শ্যামলালের অনেক লোভ হলো।
যত টাকা চাইবো তত টাকাই দেবে? আমি এক কাজ করি, এই গাইকে তার কাছে বিক্রি করে দিই, দরকার হলে আবার আমি গাই কিনে নিয়ে আসবো। এখন অনেক দাম পাচ্ছে, একে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, আমি রাজি, কিন্তু আমার একটি শর্ত আছে। তোমাকে শুধু আমার গাইটা দেবো, বাচ্চা আমি দেবো না, বাচ্চা আমার কাছে থাকবে।
এ কি বলছো শ্যামলাল, মা আর তার বাচ্চাকে আলাদা করে দেবে? এটা ঠিক না, এটা অন্যায়।
তোমার দরকার হলে নিতে পারো, নইলে আসতে পারো। তোমার সঙ্গে সময় নষ্ট করার মতো সময় আমার কাছে নেই।
তবুও রামু তার স্ত্রীর কথা ভেবে গাইকে কিনে নিয়ে যায়। আর তার ঘরে এসে গাই টোটালি খাওয়া দাওয়া ছেড়ে দেয়। আর তার বাচ্চার কথা ভেবে সবসময় তার চোখ দিয়ে জল ঝরে। তার এই কষ্ট দেখে রামু শ্যামলালের কাছে গিয়ে,
দেখো শ্যামলাল, মাকে বাচ্চার কাছ থেকে আলাদা করা পাপ। আমাদের মা যেমন আমাদেরকে অনেক ভালোবাসে, তেমনি সেই গায়ও তার বাচ্চাকে অনেক ভালোবাসে। আর নিজের সাথে তাদের এই ভালোবাসাকে নষ্ট করো না, এটা ঠিক না। আমি তোমাকে আরো অনেক টাকা দিচ্ছি, দয়া করে তুমি তার বাচ্চাকে দিয়ে দাও।
কিন্তু শ্যামলাল কিছুতেই রাজি হলো না। এরপর রামু অনেক দুঃখী হয়ে সেখান থেকে চলে যায়।
ওগো, আমি এর আর কষ্ট দেখতে পাচ্ছি না। আমরা হাটে থেকে আবার অন্য গায়ে কিনে নিয়ে আসবো। তুমি দয়া করে তাকে ছেড়ে দাও, সে তার বাচ্চার কাছে চলে যাক। তার দুঃখ আমি আর দেখতে পারছি না।
এই শুনে রামু গাইকে ছেড়ে দেয় আর গায়ও তাড়াতাড়ি করে তার বাচ্চার কাছে শ্যামলালের ঘরে এসে যায়। বাচ্চাও তার মাকে দেখে অনেক খুশি হয়ে দুধ খেতে শুরু করে। আর এই সব দেখে শ্যামলাল,
তুই এখানে চলে এসেছিস? এখন রামু এসে যদি আমার কাছে টাকা চায় তাহলে আমি কোথা থেকে দেব? যা পালা এখান থেকে।
এই বলে তাকে জোরে জোরে মারতে শুরু করে। আর বেচারি গায় মায়ের আঘাতে জোরে জোরে চিৎকার করতে শুরু করে। এরপর লোভী শ্যামলালের মাথায় একটা বুদ্ধি আসে।
রামু আসবে তখন দেখা যাবে, এখন তো আসেনি। এখন আমি এর দুধ বিক্রি করে আমি টাকা ইনকাম করি। <laughs>
আর বেচারি গায় মারের আঘাত সহ্য করে অনেক দুঃখী হয়ে মনে মনে ভাবে,
কত নিষ্ঠুর মানুষে, আমাদের প্রতি তার একটুও দয়া হয় না। আমার দুধ বিক্রি করে সে টাকা ইনকাম করে আর আমাদের উপরই এত অত্যাচার করছে। হে আল্লাহ, আমি আর সহ্য করতে পারছি না, তুমি এই থেকে আমাকে মুক্তি দাও।
এই বলতেই সে একটা গায়েবী আওয়াজ শুনতে পায়।
তুমি কোনো চিন্তা করো না, আজ থেকে তোমার উপর আর কোনো অত্যাচার হবে না। আর ও লোভী শ্যামলাল, তার করা পাপের ফল সে অবশ্যই পাবে। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে একটা জাদুই গায়ে করে দিচ্ছি। আজ থেকে তোমার সমস্ত গোবর সোনা হয়ে যাবে।
এরপর সেই গায় একটা জাদুই গায় হয়ে যায়। আর পরের দিন সকালে উঠে শ্যামলাল দেখে তার সমস্ত গোবর সোনা হয়ে গেছে।
আরে এ কি দেখছি আমি, এত সোনা! আমার তো কপাল খুলে গেল, এবার আমি অনেক ধনী হয়ে যাব। <laughs> এত সোনা দেওয়া গাই আমি রামুকে কেন দেব? আমি ওর টাকা ওকে ফিরিয়ে দেব।
এই ভেবে শ্যামলাল সমস্ত সোনা এক জায়গায় করে নিয়ে বাজারে বিক্রি করতে যায়। আর এত সোনা দেখে দোকানদার মনে মনে ভাবে,
আরে এ এত সোনা কোথায় পেল? একজন চাষির কাছে যদি এত সোনা থাকতে পারে তাহলে আমার কাছে কত থাকা উচিত। না না, আমি এক কাজ করি, নকল সোনা বলে আমি তাকে ফাঁসিয়ে দিই আর পুলিশকে ধরিয়ে দেওয়ার ভয় দেখাই, তাহলে সে সমস্ত সোনা ফেলে পালিয়ে যাবে আর সমস্ত সোনা আমার হয়ে যাবে। <laughs> এই নকল সোনা তুমি কোথায় পেলে? আমার সঙ্গে গাদ্দারি, আমাকে ঠকাতে এসেছো? এই কে কোথায় আছিস, ধর একে, তাড়াতাড়ি পুলিশকে ফোন লাগা।
এইসব দেখে শ্যামলাল সোনা দানা ফেলে দিয়ে তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়।
না, এটা আমার ঠিক হচ্ছে না, আমি রামুকে গায়ে আর তার বাচ্চাকে ফিরিয়ে দিয়ে আসি।
এই বলে শ্যামলাল গায় আর তার বাচ্চাকে নিয়ে রামুর কাছে যেতে শুরু করে। আর রামুর কাছে এসে গায় আর তার বাচ্চাকে দিয়ে সেখান থেকে চলে যায়। আর পরের দিন সকালে রামু যখন গায়ের দুধ দুইতে আসে তখনই রামু দেখে তার সমস্ত গোবর সোনা। এই দেখে রামু অনেক খুশি হয়। আর কিছুদিন পরেই এই কথা শ্যামলালের কানে পৌঁছায়।
না না, এটা হতে পারে না। আমার কাছে যখন ছিল তখন সব নকল সোনা দিয়েছে, আর তার কাছে গিয়ে আসল সোনা দিচ্ছে। হুম, মনে হয় সেই দোকানদার আমাকে ঠগিয়েছে, আসল সোনাকে নকল সোনা বলেছে। না না, এর সত্যিটা আমাকে জানতেই হবে। যাই, আমি রামুর কাছে গিয়ে দেখি আসলে ব্যাপারটা কি।
এই বলে শ্যামলাল রামুর ঘরে এসে দেখে তার সমস্ত গোবর আসলেই সোনা। এই দেখে শ্যামলালের মনে আবারও অনেক লোভ হলো আর সমস্ত সোনা দানা চুরি করে নিয়ে পালালো। আর এই দেখে গায় মনে মনে ভাবে,
ছি, এই কখনো শুধরাবে না। এই কথা রামুকে বলে দিতে ইচ্ছে করছে, কিন্তু সে এক সময় আমার মালিক ছিল। আমি কি যে করি? আমি তো ভুল করছি, রামুকে ধোকা দিচ্ছি। ও কত ভালো, সে আমার খুব খেয়াল রাখে। না না, আমি এই শ্যামলালের চুরি করার কথা সবার সামনে ফাঁস করে দেব।
এরপর শ্যামলাল প্রতিদিনের মতো যখন সোনার গোবর নিয়ে পালাচ্ছিল তখনই গায় পেছন থেকে এসে তাকে শিং মেরে দেয়।
ওরে বাপরে, আমাকে তো মেরে ফেললো।
আর এই চিৎকারের আওয়াজ শুনে রামু বের হয় আর সোনার গোবর দেখে রামু অবাক হয়ে যায়।
এ কি শ্যামলাল, তুমি? আমি ভেবেছিলাম তুমি শুধরে গেছো, ভালো হয়ে গেছো। এই গায়ে প্রতিদিন সাধারণ গোবর দিচ্ছে, আমি ভেবেছিলাম তার হয়তো জাদুই শক্তি নষ্ট হয়ে গেছে, সেই জন্যই হয়তো এখন সাধারণ গোবর দিচ্ছে। কিন্তু এর পেছনে যে তোমার হাত সেটা আমি জানতাম না। না, তুমি কোনোদিন শুধরাবে না।
ব্যাস, অনেক বলেছো, আর না, চুপ করো। আমি তোমার কাছে আমার গায়ে বিক্রি করেছি, তার গোবর নয়, তাই গোবরের উপর আমার অধিকার। আমি যদি ভালোভাবে তোমার কাছে চাইতাম তাহলে কি তুমি দিতে? কখনো দিতে না। তাই বাধ্য হয়ে আমাকে চুরি করতে হয়েছে।
আমার সোনার দরকার নেই, আমি দুধ পেলেই যথেষ্ট। তুমি সব সোনা নিয়ে যাও। আর শোনো, আজ থেকে তোমাকে যেন এই গায়ের কাছে আর দেখতে না পাই। তুমি আর কখনো এখানে আসবে না, যাও এখান থেকে।
এরপর শ্যামলাল সমস্ত সোনা দানা নিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে সেই দোকানদার ভাবে,
সে এত সোনা কোথায় পেয়েছিল? মনে হয় তার কাছে আরো অনেক সোনা রয়েছে। যাই, আমি তার বাড়িতে গিয়ে দেখি, যদি সোনা দানা পাওয়া যায় তাহলে আমি তার সমস্ত সোনা দানা ছিনিয়ে নিয়ে আসবো, আর আমি অনেক ধনী হয়ে যাব। <laughs>
এরপর সে চাকু নিয়ে তার ঘরে এসে যায় আর শ্যামলালকে বলে,
এই কোথায় সব সোনাদানা লুকিয়ে রেখেছিস? দে তাড়াতাড়ি দে, আমাকে সব সোনাদানা দিয়ে দে, নইলে আমি তোকে মেরে ফেলবো। দে তাড়াতাড়ি দে। না, আমি কখনো দেব না। ও তাহলে তুই দিবি না? কি করে নিতে হয় তা আমার জানা আছে, যা সব সোনা দানা নিয়ে উপরে যা।
এই বলে শ্যামলালকে মেরে দেয় আর সমস্ত সোনা দানা নিয়ে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে অতি লোভ ভালো না, লোভে পাপ, পাপে মৃত্যু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর এরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।